রিয়া দিদি ঘুমিয়ে পড়েছে,
দেখো শুট স্টার্ট হয়ে গেছে আর রিয়াদির ফার্স্ট সিন। সো যেভাবে
হাসি না।
হাসি আসছে। এই টোপ দুটো বোঝা যায়, বুঝেছিস? একদম ন্যাচারাল লুক। তো দেখো আমরা কি কষ্ট করে ভিডিও করছি, এত গরমে পাখা অফ করে আমরা ভিডিও বানাচ্ছি। এই যে তোমাদের রিয়াদি আর দিয়াদি হচ্ছে ক্যামেরা ধরে দিচ্ছে, আর আমি এই যে স্ক্রিপ্ট বলছি। ঠিক আছে ঠিক আছে।
কি বলছিলিস বল এবার।
আমি ইউটিউবার, আমি ঘুম পাচ্ছে।
এই দেখো এক্সট্রা পাকামো, পাকা বুড়ি। শোনো হাই বলে দে একটু।
চল চল চল, দেরি হয়ে যাচ্ছে।
হাই, তুমি কেমন আছো? ভালো আছো?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
বন্ধুরা, আমার ভিডিওটা করলে লাইক স্টার দিয়ে দাও,
বলো সাবস্ক্রাইব করে দাও।
লাইক করে দাও,
না শোনা বলো সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব
লাইক
আচ্ছা ঠিক আছে, like.
and Subscribe.
Like করে দাও।
হাত পাচ্ছে না।
ঠিক আছে।
তোমাদের রিয়াদি রেডি হচ্ছে, আর এদিকে তোমাদের সোমদা লাইট ফিট করছে।
ফিট করছি না,
ওই একই ব্যাপার নেই, ফিটিং সেটিং।
সেটিং করছি লাইট। তোর এই অ্যাডাপ্টার কোথায় জ্যোতি? তোর অ্যাডাপ্টার
তো ফের একটু পরে কথা হচ্ছে, ততক্ষণ রেডি হয়ে নিক, তারপর কথা হচ্ছে। ওকে, আমাদের রিয়াদি আর ভিডিও করতে পারছে না, ফোন কানে চুপ করে শুয়ে পড়েছে।
চার্জার। তুই বল কথা সত্যি। আর তুই যদি আরেকবার সত্যি কথা, তুই যদি আরেকবার হেসেছিস, ঠিক আছে, এই খুন্তিটা আমি তোর পায়ে বসিয়ে দেবো।
এই চুপ কর, আমি কি এরকম ভিডিও করবো কোনোদিনও ভেবেছি?
ও অফকোর্স, তাহলে আমি কি ভেবেছি এইরকম গরমে দাঁড়িয়ে আমিও ভিডিও বানাবো খুন্তির হাওয়া খেতে খেতে?
খুন্তি নিয়ে তোমাদের সোমদা পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ কখনো কোনো কিছু ভেবে আসে না। হ্যাঁ,
আর এদিকে তোমাদের রিয়াদির মেয়ে লাইট ধরে দাঁড়িয়ে আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। সুরে সুরে মিলে গেছে আজ এই প্রভাতে।
হতে দিও না আমার টাকা। দেখি চাপড় দিতে হবে, মামা শ্বশুর বলে বেঁচে যাচ্ছে। আমাকে তোলো না, বিচ্ছিরি হয়ে যাবে কিন্তু বলে দিলাম।
হুম হুম
চলে এসছে তো, তো
দেখছি না, আমি ভিডিও ইচ্ছে করে ঢুকেছি।
ঝাপড়
বলে ইচ্ছা করে ঢুকেছে।
আমার ইয়ে ঘেটে যাবে।
দাঁড়াও কিসে বসে পড়েছি।
দাও 10 টাকাটা ধরো, বলো ব্যাগ পকেট ঢুকি না।
মা আমার ফোনে আমি বসে পড়েছি।
ইয়ে কর, বাঁচা না, রিভিউ কর, রিভিউ কর, রিভিউ।
বাঁচা আমায়, বাঁচা, বাঁচা। রিভিউ কর, রিভিউ কর।
তারপর বলবি দুধ হেরে গেলাম বলে ফোনটা রাখিয়ে দিবি, ঠিক আছে?
দাঁড়িয়ে
বলবি দুধ হেরে গেলাম দুধ বলে ফোনটা রেখে দিবি। শোনা শোনা, দাঁড়া, এক হাত তুলবি না, ক্যামেরাতে রাখবি হাত,
ভাই মার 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 ভাই মার
হ্যাঁ, দুটো দুটো হাত ফোনের সামনে রাখ,
দুটো হাতই রাখবি। হ্যাঁ বলবি মার মার মার, ডান দিকে ম্যান, ডান দিকে ম্যান, যা ভাই মেরে দিল আমায়, রিভিউ কর রিভিউ কর, তারপর বলবি হেরে গেলাম।
কোনোদিনও খেলিনি তো, তাই জন্য এক্সপিরিয়েন্সটা হচ্ছে না।
আমি তো বলে দিচ্ছি, আমি তো তোকে বলে দিচ্ছি, আমি আমার দাদাকে দেখেছি তো, ওই জন্যই বললাম তো।
মার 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 ভাই, ডান দিকে ম্যান আছে, তাড়াতাড়ি মার।
এখন আমায় মেরে দিল, রিভিউ কর ভাই, তারপর
আমায় মেরে দিল, রিভিউ কর।
বলার পর বল দুধ।
ফোন থেকে আস।
টেরা লাগছে।
তুই তো টেরাই।
হুম সি,
ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই
রে বাবা,
এটা কালো
জানিও।
দেখো তোমরা ভিউয়ার, ভগবান
ও কাকা দেখো, বন্ধ করে এবার, অনেক গরম হয়ে যাচ্ছে।
কি অবস্থা। আমি বলছি আমি করে দিই, তাও করতেও দেবে না। রেডি হচ্ছে শুট করার জন্য, বুঝে নাও কি ভিডিও হতে চলেছে। তো পুরো ভিডিওটা আসতে চলেছে, তোমরা দেখতে থাকো। আমাদের bongvlogers চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো।
কেউ না। আমি ছেলেদের মতো
আমার বয়ফ্রেন্ড নাম্বার দিয়ে আগে খেয়ে নিয়েছে।
ঝাকাস।
ভিউয়ার্স, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো উঁচু উঁচু হওয়ার জন্য চেয়ারে বালিশ দিয়ে বসেছে। ঠিক আছে, দেখা হচ্ছে। ঠিক আছে, পুরো ভিডিওটা শেষ করে বড় দেখা হচ্ছে, বাই।
তো দেখো আমাদের সবে ভিডিও শেষ হলো, তোমাদের রিয়াদি মেকআপ তুলছে, আমার এখনো মেকআপ তোলা হয়নি। চলো তোমাদের দেখাই কটার সময় আমাদের ভিডিও শেষ হলো, 1:45 শেষ হয়েছে। রাত্রিরে দেখবে, চলো একটাও কেউ নেই বাইরে। দেখো বাইরেটা পুরো কালো অন্ধকার রাত্রিবেলায়।
রাত হয়ে গেছে, এবার আমরা ব্যাক।
বাইরে চ, ভেতরে চ, ভেতরে চ।
আমাকে এখান দিয়ে বল, ধর এখানটা ধর।
কি হয়েছে?
আমরা এবার ব্যাক আপ করে আমরা বাড়ি যাচ্ছি। টাটা।